কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সেলিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার একটা কোয়েশ্চেন ছিল।
জি।
মনে করেন যে যারা 20 ইয়ার্স রুটে ভিসা পাইছিল, তারা যদি সেকেন্ড এক্সটেনশন করতে যায়, তখন কি কি কাগজ জমা দিতে হবে প্লিজ?
জি। আচ্ছা, এক্সটেনশনের সময় তার আগের যে ২.৫ বছরের ভিসা তার আছে অলরেডি, সেই ২.৫ বছর যাবত যে ইউকেতে উনি আছে, এগুলার কিছু প্রুফ অফ অ্যাড্রেস ওনাকে দেয়া লাগবে, যে ৩-৪ মাস গ্যাপে গ্যাপে প্রুফ অফ অ্যাড্রেস। আর উনি যে কাজ করে সেটা বা বিজনেস করে বা যাই করে, এগুলার একটা পে স্লিপ হলে ৩ মাসের পে স্লিপ দেন, ৩ মাসের ব্যাংক স্টেটমেন্ট দেন, এমপ্লয়ারের একটা লেটার দেন। আর যদি ওনার বেনিফিট অ্যাক্সেস থাকে, বেনিফিটও নিচ্ছেন, তাহলে এগুলার এভিডেন্স then. That's it. এরপর থেকে ওনার আর কোনো এরকম স্পেসিফিক রিকোয়ারমেন্ট না যে এত টাকার ইনকাম থাকতে হবে। শুধু দেখাতে হবে যে উনি এখানে একটানা এখনো আছেন, ২.৫ বছর, গত ২.৫ বছরও আছেন। এইটাই তার প্রুফ করতে হবে। আর কাজ টাজ করলে বা অন্য কিছু যেটাই করে, পড়াশোনা যদি করে, করতে পারে কেউ, সেগুলারও ডকুমেন্টস দিতে পারেন। মানে ওনার এখানে যে প্রেজেন্সটা, সেটাই শুধু প্রুফ করতে হবে এক্সটেনশনের জন্য। ২০ বছরের পরে পেলেন উনি, ২০-২১ বছরের মধ্যে ভিসাটা তার হয়ে গেল, যখন তার এতদিন হলো, তারও আরো মানে ভিসা হলো ২.৫ বছরের, ২.৫ বছর শেষ হলো, তখন এক্সটেনশনে যাবেন, তখন এই আগের ২.৫ বছর যেটা ভিসার মধ্যেই আছেন, সেগুলোর কিছু কিছু প্রুফ অফ অ্যাড্রেস দেওয়া লাগবে গ্যাপে গ্যাপে, that will do. আর হচ্ছে কাজ টাজ করলে সেগুলোর এভিডেন্স দিতে হবে, আর কিছু না, ঠিক আছে? এখানে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট ওইভাবে স্পেসিফিক কোনো ইনকামের রিকোয়ারমেন্ট, ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস, নাথিং, এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট নাই, ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। Good question, thank you.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.